আমরা চলে এসেছি নতুন পুকুরের পাড়ে। এই যে আম, আম মাখা হবে। এই যে এই গাছ থেকে পেরেছি, কত আম দেখতেই তো পাচ্ছেন। গাছ থেকে পেরে আজকে আমাদের আম মাখা হবে। Let's go.
খেলার ক্যাপ্টেন কে বলো?
ক্যাপ্টেনটা হচ্ছে যে উনি বসে আছে, উনি চুরি করে পেরেছেন, আমরা নয় কিন্তু।
পচা পচা জিলাপি ফল।
আমগুলো এভাবে ছাড়িয়ে নিলাম। নুন লঙ্কা বাড়ি থেকেই নিয়ে এসেছি। সুপার ভাবে মাখবো আর খাবো, আর কাটাকুটি হবে। এই যে আর এর কোনো কাজ নেই, দেখুন এনেকে জিলাপি ফল আছে তাকেই ওরকম ভাবে টানছে, কাজ তো কম নেই।
এটা পেরে নিয়ে এদিকে, এটা পেরে নিয়ে
দেখো
ওই যে আমার ছেলে বদমাইশ করছে, পায়ের মধ্যে কাঁটা ফুটিয়েছে।
আম মাখার সাথে সাথে জিলাপিও ভালো লাগছে, সেজন্য জিলাপিও নিয়ে চলে এসেছিলাম আমরা পেরে। এবার জিলাপিও খাবো। দেখে নিন কিভাবে জিলাপিগুলোকে খেতে হয়। আরে আগে তো দেখাতে হয়, আগে মুখে পুরো দিলি কেন?
আমি পারছি জুতো পরে।
এদিকে আসেনি,
হ্যাঁ, তারপরে এবার খেয়ে নে।
ওই যে মাসি
এই দেখো
হুম, সাথে ও একটা নিয়েছে, পেরে নিয়ে এসছে, দেখা তো। এই তো, বাহ, এই জিলাপিটা বেশ ভালো, লাল কালার, এগুলোকে মিষ্টি হয় এগুলোই, কিন্তু এই জিলাপিগুলো অতটা মিষ্টি হবে না।
আমি পেয়েছি।
তো খেয়েই যাচ্ছে আমগুলো মাখ।
আরে এগুলো যখন পুরো আম কাটা হয়ে যাবে সবাই খাবো তখন।
মানু ইয়ে নাই দাঁড়িয়ে দুটো ভিডিও করেছি, ময়ের ময়ের দুটো ভিডিও করেছি।
হুম,
থেকে দেখালে হবে। ওপরে প্রথমে নুন দিয়ে দিচ্ছি, বিট নুন নিয়ে আসলে ভালো।
তুই তাই জন্য ও অন্নপ্রাশনের দিন ভালো ভালো।
আরে।